আরব কান্ট্রির এই হইল সব থেকে শক্তিশালী একটা খেমা। এই খেমা তারার সব থেকে পুরানা খেমা, আমি যতটুকু জানি। আমার কুয়েতিয়ে মাজরাতে এইরকম একটা রাখছে খেমা, আর প্রত্যেক বছর এই খেমাটা বয়। এটা ঐতিহ্যবাহী খেমা, এত বিশাল, সম্পূর্ণ তার্কির কইয়ার, এটা সম্পূর্ণ ইরানি, ইরানোর এই উপরের ইয়ো সম্পূর্ণ ফাটর, আমরা দেশের ফাটর ইয়ো দিয়া খেমা বানাইছে। মানে এত শক্তিশালী খেমা কিতা হইতাম, ভিতরে এখন বাড়া ঠান্ডা আছে, কিন্তু ভিতরে আগুন লাগাই দিয়ে ওলা গরম। কত সুন্দর কারুকার্য, দেখরানি কীরকম কারুকার্য দিছে নকশি। আজগু লাগাইছি, কমপ্লিট করছি। এই কারেন্ট কালেকশন দিলাম। এর আগে ভিডিও করার সুযোগ পাইছি না, যেহেতু কামে কাজে ব্যস্ত আসলাম। দেখরানি কত জুলিয়া, এটা সম্পূর্ণ ইরানি জুলিয়া। রাইতকু একটু আঞ্জার মুখা লাগে, এর কারণ হইল কি খালা মুখা তুই খেমা উপরের সাইড, এর কারণে তেমন বেশি ফর্সা করে না। এই লগি ভিতর সাইড। এই ইটার আদলে কাতার একটি স্টেডিয়ামও বানানি হয়েছে এই ঐতিহাসিক খেমার আদলে।